গাজীপুরে চোর সন্দেহে গণপিটুনিতে হাসান নামে ১৬ বছরের এক কিশোর নিহত হয়েছে। একটি ভুল সন্দেহের কারণে থেমে গেল তার জীবন। মব জাস্টিসের এই বর্বরতায় ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা ও সোচ্চার হয়েছে মানবাধিকার কর্মীরা। আনিসুল ইসলামের রিপোর্ট।
গাজীপুর মহানগরের বোর্ডবাজারে একটি নির্মম দৃশ্যের জন্ম। শুক্রবার ভোরে চোর সন্দেহে ১৬ বছরের কিশোর হাসানকে পিটিয়ে হত্যা করে একদল মানুষ। হাসান চাঁদপুর জেলার মমজাজ ও কবির হোসেন দম্পতির ছেলে। পরিবার সহ থাকতেন বোর্ডবাজারে একটি বাসায় ভাড়া। ভোরে আজানের আগের মুহূর্তে হাত মুখ ধোয়ার জন্য গিয়েছিলেন পাশের বাড়িতে, কিন্তু সেখানে তাকে ও তার ভাইকে চোর ভেবে ধরে ফেলে স্থানীয় কয়েকজন। তাকে ও তার ভাইকে চোর সন্দেহে বেঁধে ফেলে বেদরম প্রহার করা হয়। বড় ভাই কোনো মতে পালিয়ে গেলেও হাসান রক্ষা পায়নি।
আমার ছেলে, আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই। আমার পুতারা কাজে যাওয়ার লাগে আমি একটু রাগ চাপ দিছি, ওরা বাইপাস কাজে গেছে। বাইপাস রাত্রেবেলা কাঁচামালের গাড়ি আইয়ে কাজ করিয়া হারিয়া আয়া মসজিদের সিঁড়িত বলে বয়ে রয়েছে। পরে ওর বাবারে ফোন দিছে, পরিশুদ্ধ এক মহিলা কাজ করে, যে কবির ভাই আপনার ছেলের এই জায়গাতে আছে। পরে আমার ছেলের আমার বাপে যাইয়া ধরবো দেখে আর রুট পারে বলে রুটের এই পাশে গেছে, গেছে মতন হেরা বলে আমার পুতারে বলে ধরছে, ধরে বলে আমার ছোট পোলারে পিড়াইছে আর বড়টারে দৌড়াইয়া বলে লইয়া গেছে। আইনের ব্যবস্থা চাই, ফাঁসি চাই আমার দুই সন্তানের। আমি হাইডা বিচার চাই, বিচার চাই। আমি গরিব মানুষ, আমি আইনের সাহায্য চাই।
শান্ত হন, শান্ত হন, শান্ত হয়ে কথা বলেন, মানুষের
আমার ছোট ছেলে, ওরা নিয়ে জোর করে ধরে নিয়ে আমি গেছি ওদিকে রাইতে আমার পোলা রাগ করে গেছে ওদিকে, আমি আনছি খুঁজতে খুঁজতে গিয়ে ওই পোলারে ধরে এরকম করছে। এই যে এর ধরে ভাইতে ফিরেছে, আমি তো দেলোয়ার নাম দেলোয়ার, দেলোয়ার সালাউদ্দিন শাকিল।
আরেকটা শাকিল
আমার ছেলে
হ্যাঁ
গুরুতর আহত অবস্থায় প্রথমে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়, পরে তাকে উত্তরা ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে ঘটনার ৮ দিন পর মৃত্যুর সঙ্গে লড়ে শনিবার সকাল ৯টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হাসান মারা যায়।
আমি বলবো যে সন্ত্রাসী একটি কর্মকাণ্ড, কারণ একটি বাচ্চা আমরা ধরতেই পারি যে চোর সন্দেহে যদি তাকে ধরেই থাকে, তার আইন আছে, আইনের মাধ্যমে একটা সঠিক বিচার যদি হতো, আজকে সমাজ যদি আজকে আমাদের এই অবক্ষয় না হতো, আমাদের এই অবক্ষয়ের কারণে আমাদের আজকের এই পরিবেশ তৈরি হয়েছে বলে আমি মনে করি। এলাকাবাসী হিসাবে অবশ্যই এটা একটি সঠিক তদন্তের মাধ্যমে এটি আমি বিচারের দাবি করি।
স্থানীয়রা জানান, হাসান তার বড় ভাইয়ের সঙ্গে একটি স্থানীয় মাদ্রাসায় পড়াশোনা করতেন। প্রায় ৮ দিন আগে পারিবারিক অভিমান নিয়ে তারা বোর্ডবাজারের বড় মসজিদ বারান্দায় আশ্রয় নেন।
ছিল আমার তো ছোট ভাইয়ের তো এরকম মারা, এভাবে মারা উচিত ছিল না, মানে এটা তো বিচার আছে, আইন কানুন আছে দেশে। তা এভাবে মারে, তার কিডনি, যে কিডনি ড্যামেজ হয়ে গেছে, তারপরে ফুসফুস পানি জমছে, রক্ত নষ্ট হয়ে গেছে। এই ছোট পোলা কি করছে যে এভাবে মারতে হবে তাদের? আমরা এটা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
এভাবে মারা যাওয়াটা ঠিক হয় নাই। তার তো পরিবার ছিল, জানানি দরকার ছিল। তার বয়স আজ গেলে 12 থেকে 13 হবে। এমন ভাবে মারছে, এটা মনে করেন 25 বছরের যুবকরা মারলেও সহ্য করার মতো না।
আমরা খুনির ফাঁসি চাই, আমরা খুনির ফাঁসি চাই।
আমরা খুনির ফাঁসি চাই, এরা ন্যায্য বিচার চাই।
দেলোয়ার সহ এর সাথে যে কয়জন ছিল একজনের ফাঁসি চাই। এই ছেলেটাকে এইভাবে যে মারলো, এখানে আমাদের পাশেই পরিষদ আছে, থানা আছে, পাশে পাশে মানুষ আছে, তারা কেন এক জায়গায় নিয়ে তারা এইভাবে দুইটা ছেলেকে মারলো? একটা ছেলে কোথায় আছে আমরা এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাই নাই, এখন পর্যন্ত পাই নাই। আরেকজন মারা গেছে আজকে।
দুপুরে মরদেহ বোর্ডবাজার এলাকায় পৌঁছালে এলাকাবাসী ও স্বজনরা ক্ষোভে ফেটে পড়েন। তারা মানবিক মূল্যবোধের এই অবক্ষয় ও ন্যায় বিচারের নামে গঠিত মব জাস্টিসের তীব্র নিন্দা জানিয়ে হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবি করেন। গাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, ঘটনায় সালাউদ্দিন ও শাকিল নামে দুজনকে আটক করা হয়েছে। বাকি জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে। মানবাধিকার কর্মীর মতে, এভাবে বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়ে জনতা যখন নিজেই বিচারক হয়ে ওঠে, তখন সমাজ আর সভ্য থাকে না, বরং অন্ধকারে হয়ে ওঠে। এই ঘটনার পর প্রশ্ন উঠেছে, আমরা কি সত্যি সেই মানবিক বাংলাদেশে বাস করছি যেটা স্বপ্ন আমরা দেখি?